আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজ এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো অনেক ভাই প্রশ্ন করেন যে মাসুদ ভাই, বকনা তো অনেক বড় হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, কিন্তু বকনা হিটে আসতেছে না। তো তাদের জন্য ভিডিওটি আজ খুবই গুরুত্বপূর্ণ। তো থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন যে ভিডিওটি কোন বিষয় হতে চলছে। তো আজ আপনাদের সঙ্গে আলোচনা করব কোন জাতের বকনা কত বছরের মধ্যে হিটে আসে, অর্থাৎ কত মাসে গিয়ে হিটে আসে, এই বিষয়টি নিয়েই আজ আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। এবং অনেক খামারে যখন প্রান্তিক খামারে যখন গোয়ালে যান তখন দেখেন যে নেজের সঙ্গে রাত্রে মল ভাঙছে, সেটা নেজের সঙ্গে আছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই দুইটা বিষয় আজ ক্লিয়ার করব আপনাদের। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, আমাদের যে দেশাল গরুগুলো আছে, এই বকনাগুলা হিটে আসতে সময় লাগে প্রায় তিন বছর। আর দ্বিতীয়ত যে করস বাছুর, আমাদের দেশে যে ফ্রিজিয়ান করস, এগুলার হিটে আসতে সময় লাগে ষোলো থেকে বিশ মাস বয়স। এর মধ্যে যদি হিটে না আসে তাহলে আপনি বিকল্প পদ্ধতি গ্রহণ করতে পারেন। আর যেগুলো অরিজিনাল ফ্রিজিয়ান, একশো পার্সেন্ট ফ্রিজিয়ান বীজ দেওয়া থাকবে, ভালো বকনা হবে, সেগুলা আপনার হিটে আসতে সময় লাগবে চোদ্দ থেকে ষোলো মাস। এর মধ্যে কিন্তু একটা অরিজিনাল ফ্রিজিয়ান বকনা হিটে চলে আসবে। আর আরেকটা জাত সেটা বর্তমান খুব জনপ্রিয়তা লাভ করছে, সেটা হলো সাইওয়াল। একটি সাইওয়াল বকনা জন্মের পর থেকে যদি সঠিক পুষ্টি পায় তাহলে সাইওয়াল বকনা হিটে আসতে সময় লাগবে আপনার চব্বিশ থেকে ছাব্বিশ মাস, এর মধ্যে কিন্তু হিটে চলে আসবে। আর আরেকটা বিষয় সেটা হলো যে বকনার নেজের সঙ্গে মল দেখা যায়। অনেক সময় সকালবেলা গোয়ালে গেলে দেখা যায় বকনার নেজের সঙ্গে হালকা মল ভেঙে আসে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আসলে একটি বকনার নেজের সঙ্গে যখন দেখবেন যে মল ভাঙছে আছে হালকা, তো সেই ক্ষেত্রে বুঝতে হবে যে আপনার বকনা অল্প দিনে হিটে চলে আসবে। আর এটা হলো ভাঙার কারণ হলো তার জ্বরতে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। যদি কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু ভালো হয়ে যাবে। এবং হিটে আসার প্রধান লক্ষণই হলো তার নেজের সঙ্গে হালকা একটু মল দেখা যাবে। আর অনেক ভাই একটা ভুল করে বসেন, সেটা হলো যে হালকা একটু মল দেখার পরে আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেন এবং ডাক্তার এসে কিন্তু বীজ দিয়ে দেয়। তো এক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন যে হালকা মল দেখা গেলে কিন্তু বীজ দেওয়া যাবে না এবং পরবর্তীতে বকনা অল্প দিনের মধ্যেই হিটে চলে আসবে। তো এই বিষয়গুলোর মধ্যে যদি একটা বিষয় দেখে আপনার উপকারে হওয়া আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এরকম যদি প্রয়োজনীয় ভিডিও পেতে চান তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।